গত বারোই জানুয়ারি আমি এসেছিলাম কাঠগোলা বাগানের পাশের একটি বাগানে পিকনিক করতে। পিকনিক স্পটে পৌঁছে দেখি আমাদের মতো আরও ছটা ফ্যামিলি একই স্পটে পিকনিক করছে। পিকনিক স্পটে পৌঁছে দেখি প্রায় সকলেরই ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আমিও আর বেশি দেরি না করে আমিও তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে ফেলি। ব্রেকফাস্টে ছিল মুড়ি, ঘুগনি এবং ডিম সেদ্ধ। দূরে যেটা দেখা যাচ্ছে ওটা একটা আলাদা পিকনিক হচ্ছে এবং আমাদের পিকনিকটা হচ্ছে এই সাইডে। আজকে ছিল স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী এবং জাতীয় যুব দিবস। তাই আমাদের পিকনিকে ছোট্ট করে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উদযাপন করলাম। আজকের আবহাওয়াটা ছিল মেঘাচ্ছন্ন এবং মাঝে মাঝে রোদ উঠছিল। পিকনিকে ছোট বড় সকলেই কবিতা, গান এবং আবৃত্তি করে শোনাচ্ছিল।
অলঙ্কার। মেয়ে মানে মায়ার সাগর, আলোয় অধিষ্ঠিত লক্ষ্মী পরিবার। মেয়ে মানে মাতৃরূপ শান্তি, অপার স্নেহ সিক্ত নিকেতন। মেয়ে মানে।
এর মধ্যেই লাঞ্চের সময় হয়ে গেছিল। আজকের আমাদের পিকনিকের মেনুতে ছিল বেগুনি, স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, কাশ্মীরি আলুর দম, চিকেন, চাটনি, দই এবং খেজুর গুড়ের রসগোল্লা। এরপর আমি খেতে বসে পড়েছিলাম। পিকনিকের প্রত্যেকটি রান্না ভীষণ সুন্দর হয়েছিল খেতে। খাওয়ার পরে আমি চলে আসলাম বহরমপুর স্কোয়ার ফিল্ডের sistishree মেলাতে। এই মেলাটি পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তর দ্বারা পরিচালিত। এই মেলাটি পশ্চিমবঙ্গ সরকারের আনন্দধারার অধীনে এবং হাতে তৈরি জিনিসকে প্রদর্শনী এবং প্রচারের উদ্দেশ্যে বানানো হয়েছে। মেলাটির চারিধারে ছিল ছোট ছোট হ্যান্ডক্রাফটের দোকান এবং মাঝে মাঝে কিছু বিশ্রামাগার ছিল এবং মেলাটির ঠিক মাঝখানে ছিল এই সৃষ্টিশ্রী প্রদর্শনী। এর ভেতরে ছিল হাতে তৈরি জিনিসের প্রদর্শনী।
এই মেলাটিতে শাঁখা, শঙ্খ এবং হাতে বোনানো শাড়ি পাওয়া যাচ্ছিল। আমি যখন মেলাটিতে এসেছিলাম তখন দোকানগুলোকে সবে সাজানো শুরু হচ্ছিল। এই পুরো মেলাটিই ছিল স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি ছোট ছোট জিনিস দিয়ে সাজানো এবং তাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যে। এই পুরো মেলাটিই ছিল ইকো ফ্রেন্ডলি। এই মেলাটিতে কোনো রকম প্লাস্টিকের ব্যবহার করা হচ্ছিল না। মেলাটা এত বড় ছিল যে আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছিলাম। পুরো মেলাটিতে প্রায় একশোরও বেশি দোকান ছিল। এই মেলাটি থেকে আমার নেওয়ার মতো কিছু ছিল না, তবুও আমি একটা জুট ব্যাগ নিজের জন্য নিয়ে নিয়েছিলাম। মেলার মধ্যে আমার সবথেকে পছন্দ হয়েছিল এই স্টলটি। এই স্টলের প্রতিটি জিনিসই শোলার তৈরি এবং আমার খুবই পছন্দ হয়েছিল এই দুর্গা মূর্তিটিকে। মেলা ঘোরা শেষ করে আজকে আমি ফুচকা খেয়েই বাড়ি গিয়েছি।